Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল আরও একটা ব্লগে তোমাদের অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। এই পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে কিভাবে কোনো রকম জল ছাড়াই রান্নাঘরকে আমি ডিপ ক্লিন করি। তো খুবই সহজে কিন্তু কোনো ঘষা মাজা বা বেসিনে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, আবার কিন্তু কোনো পুকুরে নিয়ে যাওয়ারও প্রয়োজন নেই। খুব সহজে আমি আমার রান্নাঘরটাকে কিভাবে ক্লিন করি সেটাই তোমাদেরকে দেখাবো। আর যেটা দিয়ে আমি এই ক্লিন করি রান্নাঘরটাকে, সেই মানে যেটা বানিয়েছি আমি লিকুইড, সেই লিকুইডের যে লিঙ্কটা কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে ভরিয়ে দেওয়ার জন্য। তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যেটা আমি কখনো ভাবিনি বা আমি কখনো ভাবিও নি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমি আমার ফোন নাম্বার কিন্তু আমার ভিডিওতে দিয়ে দেবো, তো তোমরা কিন্তু সেখান থেকে নিয়ে কিন্তু আমাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো তোমাদের যা যা প্রবলেম আছে আমি সব কিছু জানি না সলভ করতে পারবো কি না, কিন্তু আমার যেটুকু জানা আছে আমি সেটুকু কিন্তু তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো এখন সব জিনিসপত্রগুলো বের করে নিচ্ছি, কারণ আমি ডিপ ক্লিন করব। আর কেন বলো তো, রান্নাঘরে যেহেতু প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চিমনি নেই, যার জন্য প্রচুর পরিমাণে একটা তেল চিটে পড়ে। তো আমার সামনে দেখেছো একটা ফ্যান লাগানো, কিন্তু ওই ফ্যানে কিন্তু কোনো কাজ হয় না, কারণ এক্সজস্ট ফ্যান কিন্তু সবসময় ওপরে থাকে, আর ওপরে না থাক, আর আমার তো ওপরে কোনো জায়গাই নেই, তো সেই জন্য ওর কোনো কাজই নেই। তারপরেও যেটুকু হয় সেটুকুই দিই। তো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাইও আজকে আমি দেব। আর সাথে সাথে দেখো আমি কিভাবে ক্লিন করি আমার ছোট্ট রান্নাঘরটাকে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমার টুনটুনি ব্লগস যে চ্যানেলটা, ওই চ্যানেলে কিন্তু আমি ডিটেলসে তোমাদের এই বিষয়ে ভিডিও দেবো যার যা প্রবলেম আছে। তো আজকে আমি বেশ কিছু কমেন্টের আগে আমি সব কমেন্টের এক্ষুনি রিপ্লাই দিতে পারছি না, তবে আমি কিন্তু খুব ভালো করে তোমাদেরকে বোঝাবো যে কি কি ভুল তোমরা ইউটিউবে করবে না, যে কি কি ভুল করলে তোমাদের চ্যানেলের অনেক বড় ক্ষতি হতে পারে। তো একটা দিদিভাই এই জাস্ট কিছুক্ষণ আগে আমাকে কমেন্ট করেছে, মানে এটা সবার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, তো সেই জন্য এই কমেন্টের রিপ্লাইটা কিন্তু আগে দিচ্ছি। যে আমার আগে থেকে google AdSense ছিল, ভুল করে নতুন করে AdSense করি, বারবার রিজেক্ট হয়ে যাচ্ছে, কি করব। তো সবাইকে একটাই কথা বলবো, যারা ইউটিউবে চ্যানেল খুলেছো বা ফিউচারে খুলবে ভাবছো বা ইউটিউবে কাজ করবে ভাবছো, তাদেরকে একটাই কথা বলবো, একটা ফোন দিয়ে কিন্তু একটাই AdSense খোলা যায়, আর একটা ফোন দিয়ে তো একটা AdSense খোলা যায়, আর একজনের নামে কিন্তু একটাই AdSense খোলা যায়, ঠিক আছে। তো এই AdSense কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা কিন্তু ডিজেবল হয়ে গেলে আর কখনোই ফিরিয়ে আনা যায় না, ঠিক আছে। তো সেই জন্য সব সময় সাবধানেই করবে। আর দিদিভাইটা লিখেছে যে সে জানতোই না যে তার অ্যাডসেন্সটা ছিল, ঠিক আছে, যার জন্য সে বারবার যেটা মানে নতুন করে তৈরি করার চেষ্টা করছে অ্যাডসেন্সটা, কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। তো দিদিভাইটাকে বলবো যে তুমি নতুন করে চেষ্টা করো না আর, তো ওই অ্যাডসেন্সটা তুমি খুঁজে বের করার চেষ্টা করো, আর না হলে কিন্তু ওখানে দুটো অপশান আছে, আমি এই মুহূর্তে অপশান দুটোর নাম পড়ে বলতে পারছি না। তো ওখানে হচ্ছে দুখানা অপশান আছে যেখানে অ্যাডসেন্সের ওখানে ইয়েস আর নো করতে হয়, ঠিক আছে। তো ওখানে অপশান আছে, ওই অপশানটাই তোমরা দেখে যেটা হচ্ছে আছে, মানে এক্সিস্ট AdSense বলে একটা AdSense থাকে, আর একটা হচ্ছে আমি ঠিক সত্যি এই মুহূর্তে মনে করতে পারছি না, যাই হোক দুটো অপশান থাকে। তো যে অপশানের মধ্যে মানে দেখবে যে AdSense আছে অথবা আমার জানা নেই, তো এই দুটো অপশানের মধ্যে আমার জানা নেই এই অপশানটাই তোমাকে প্রেস করতে হবে, তাহলে কিন্তু তুমি অ্যাডসেন্সটা আবার নতুন করে করতে পারবে, আর না হলে করতে পারবে না, ঠিক আছে। আর যদি তুমি চাও যে না আমাকে নতুন করে AdSense করতে হবে, তাহলে কিন্তু তোমাকে আলাদা একটা ফোনে করতে হবে। এই যে ফোনে AdSense খুলেছো এই ফোনে কিন্তু আর কখনোই আর AdSense করা যাবে না। তো এদিকে দেখো আমি যে লিকুইডটা এখানে দিয়ে দিলাম, জাস্ট একটু দিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু এরকম সুন্দর করে আমি মুছে নিচ্ছি। দেখো মানে এতটাই চিট পড়ে এক সপ্তাহ কিন্তু হয় না, তার মধ্যে একদম চিটে পুরো ভর্তি হয়ে যায়, খুব বাজেও লাগে, কারণ তারপরেও তো এত কাজের মধ্যে প্রত্যেক দিন তো ক্লিন করাটাও পসিবল হয়ে ওঠে না। তো সেই জন্য আমি কিন্তু সবসময় সপ্তাহতেই ক্লিন করার চেষ্টা করি। আর এইভাবে ক্লিন করলে কি বলো তো, সময়ও কম লাগে আর রান্না করতে করতেই হয়ে যায়, তো এই সুবিধাগুলো কিন্তু থাকে।
তো সেই জন্য দেখো এইভাবে ক্লিন করে নিচ্ছি। আর অবশ্যই তোমরা এই মানে ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে যে আমি কীভাবে এই লিকুইডটা বানিয়েছি। তোমাদের কিন্তু বাজার থেকে গাদা গাদা টাকা খরচা করে কিন্তু এই লিকুইডটা কিনে আনার প্রয়োজন পড়বে না, তোমরা কিন্তু ঘরেতেই এই লিকুইডটা বানিয়ে ফেলতে পারবে। তো আরও যে কথাগুলো তোমাদেরকে বলবো যে তোমরা আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার চাইছো, অনেকে বলছো চ্যানেলটা ইয়ে করে দিতে, মানে দেখে দিতে যে চ্যানেলটা ঠিক আছে কি না। তো আমি জানি না যে আমি অত দূরে গেছি কি না চ্যানেলটা দেখার মতো, তবে আমি মনে করি কিছুটা হলেও আমি চ্যানেল সম্পর্কে আমার আইডিয়া হয়েছে, ঠিক আছে। তো একজন বোন আমাকে লিখেছে, বোন তোমার তো ওয়ান কে সাবস্ক্রাইবার হয়নি, তাতেও কি মনিটাইজ হলো? আসলে দিদিভাই এখন তো ওয়ান কে সাবস্ক্রাইবার না হলেও চ্যানেল মনিটাইজ করা যায়, ঠিক আছে না, কিন্তু আমার চ্যানেল এখনও মনিটাইজড হয়নি এই চ্যানেলটা। আর আমি যে চ্যানেল নিয়ে ভিডিও দিয়েছি তো সেই চ্যানেল কিন্তু ওটা এটা নয়। তো তোমরা একটু ডিপলি ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করো, তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, যে আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। আর যাই হোক, তোমাকে বলে দিলাম যে না, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়নি, তবে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি কিন্তু পাঠাবো, মানে হাফ মনিটাইজড করার জন্য আমি কিন্তু পাঠাবো খুব তাড়াতাড়ি। আজকে অনেক দিন বাদে আমার বোন এসেছে, আর বোনের সঙ্গে গল্প করছি, আর এই কিচেনটা আমি ক্লিন করছি। তো আমাকে বলছে যে আমি যখনই আসি তখনই শুধু তুই গুছিয়েই যাস, তোর কি কখনো গোছানোই শেষ হয় না? তো আমি সেটাই বলছি, না রে, গোছানো কখনো শেষ হয় না। তো দেখো এইখানে যেটা দিয়ে আমি ক্লিন করছি এই আমার এই কৌটাগুলো দেখতে পাচ্ছ কতটা নোংরা পড়েছে, প্রচুর পরিমাণে নোংরা পড়েছে। তবে কিন্তু আমি তোমাদেরকে দেখানোর জন্যই বেশ কিছুদিন এটাকে ক্লিন করিনি যে এটা কতটা স্ট্রং এই জিনিসটা। তো এই মানে এই যে রেমেডিটা আমি করেছি কতটা স্ট্রং, তো সেটা দেখানোর জন্যই কিন্তু আমি একটু নোংরাটা বেশি করেই ফেলে নিচ্ছিলাম। কোনো রকম মানে মশলা বের না করে বেসিনে না গিয়েই কিন্তু এত সুন্দর করে তোমরা ক্লিন করে নিতে পারো। অবশ্যই তোমরা কি দিয়ে ক্লিন করেছি সেটা জানতে হলে কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দেওয়া আছে, দেখে নিও। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে এই কয়েকদিনের মধ্যে। তো তোমাদেরকে অবশ্যই আমি হেল্প করার চেষ্টা করব। আসলে আমি সাথে সাথে কমেন্টে রিপ্লাইগুলো দিতে পারি না তোমাদেরকে।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বেশ কিছু কমেন্টে রিপ্লাই করতে আসলাম। তো কমেন্ট ঠিক না, মানে এটা কি বলতো, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। তো প্লিজ তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
তো চোখে কি একটা বোধহয় পড়েছে, আর প্রচন্ড গরমও লাগছে, সাথে মেঘও ডাকছে, রোজ রোজ বৃষ্টিও হচ্ছে। তো তোমরা যেহেতু মানে এত এত কমেন্ট করছো, তো সেই জন্য বুঝতে পারছি যে তোমরা কিন্তু ইউটিউবটাকে সিরিয়াসলি নিয়েছো, ইউটিউবটাকে সিরিয়াসলি নিয়েছো বলেই কিন্তু এত এত কমেন্ট তোমরা করছো। তো আজকে এগুলো কিন্তু খুবই মানে ইম্পর্টেন্ট কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, যেটা প্রত্যেকেরই কিন্তু জানা প্রয়োজন। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই আমার সাড়ে তিন হাজার সাবস্ক্রাইব আছে কিন্তু এগারো কে ওয়াচ টাইম আছে, তাহলে কি আমার চ্যানেল চ্যানেল মনিটাইজড করা যাবে? আসলে আমি তো বুঝতে পারছি না যে মানে আমি তো তোমার চ্যানেলটা দেখিনি, তো সেই জন্য আমি বুঝতে পারছি না যে এগারো হাজার সাবস্ক্রাইব মানে ওয়াচ টাইম, মানে যেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম চেয়েছে সেখানে হচ্ছে তোমাদের এগারো হাজার ওয়াচ টাইম হয়ে গেছে, আর তারপরে হচ্ছে তিন হাজার সাবস্ক্রাইবার আছে, তাহলে কেন তোমাদের চ্যানেলটা মনিটাইজড এখনো হয়নি? অলরেডি তো এতদিনে হয়ে যাওয়ার কথা। তবে একটা জিনিস মানে অবশ্যই আমরা জানি যে ওয়ান কে সাবস্ক্রাইবার আর ফোর কে ওয়াচ টাইম হয়ে গেলেই কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজড হয়, মানে মনিটাইজড হয় না, মানে নিজে নিজে কখনো মনিটাইজড হয় না চ্যানেল, তো মনিটাইজডের জন্য হচ্ছে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে। তো সেই জন্য বলবো তোমরা কি শর্ট ভিডিও থেকে কি তোমাদের ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে সেটা কিন্তু আগে দেখতে হবে। যদি শর্ট ভিডিও বানাও তোমরা, শর্ট ভিডিও থেকে যদি ওয়াচ টাইমটা আসে, মানে ওখানে যে ওয়াচ টাইমটা শো করায় ফার্স্টে, মানে ড্যাশবোর্ডটা খুললে যে ওয়াচ টাইমটা শো করায়, তো সেখান থেকে যদি তোমাদের ওয়াচ টাইমটা আসে শর্ট ভিডিওর থেকে, তাহলে কিন্তু সেই ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না, ঠিক আছে। শুধুমাত্র লং ভিডিও দিয়ে যে ওয়াচ টাইমটা কাউন্ট হয় তার উপরেই কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজড হয়। আর শর্ট ভিডিও দিয়ে যেটা মনিটাইজড হয় সেটা হলো ভিউ এর ওপরে, মানে তিন মাস, লাস্ট তিন মাসের মধ্যে হচ্ছে তোমাদেরকে ওয়ান টেন মিলিয়ন ভিউ হতে হবে। তোমরা বুঝতে পারলে ক্লিয়ার? মানে আমি কি বলতে চাইছি বলো তো, যে তোমাদের ওয়াচ টাইমটা কিন্তু শর্ট ভিডিও থেকে আসলে হবে না, তোমাদের ওয়াচ টাইমটা কিন্তু লং ভিডিও থেকে আসতে হবে, তবেই কিন্তু তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইটা করতে পারবে। আরও একটা কমেন্ট এসছে, এটা আমার খুব পুরানো সাবস্ক্রাইবার দিদি। তো আপু আমি লাইভ করতে পারছি না, সামনে লেখা আসে যে ওপেন সেটিং প্লিজ, কি করব বলে দিলে খুব ভালো হতো। আসলে দিদি ভাই এটা হচ্ছে কেন হয় আমি অবশ্যই তোমাদেরকে মানে প্রত্যেকের জন্যই আগামীকালে একটা ভিডিওতে আমি কিন্তু মানে ফোন ধরে বলে দেবো কিভাবে আমাদের লাইভটা করতে হয়, ঠিক আছে। তো লাইভটা কিভাবে করতে হয় মুখে বলা যাবে না, এটা হচ্ছে তোমাদেরকে একদম পুরো ফোনের স্ক্রিনে তোমাদেরকে দেখাতে হবে। তো টেনশন করো না, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে হেল্প করব। আমার যেটুকু জানা আছে আমি কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব একদম উজাড় করে, যাতে আমি যে সময়টা কাটিয়েছি বা আমি যে ভুলগুলো করেছি তোমরা যাতে সেই ভুলটা না করো, সেটা কিন্তু আমি অবশ্যই খেয়াল করব, মানে দেখব। তারপর একটা দিদিভাই লিখেছে, এটা কিন্তু সবার জন্যই আমি বলছি, দিদিভাইটা একটা একজনই কমেন্ট করেছে কিন্তু আমি সবার ক্ষেত্রেই বলছি, বোন ভিডিওটা দেখলাম, মনে হলো এখন থেকে লং ভিডিও দিলে আস্তে আস্তে কি চ্যানেলটা গ্রো হবে, একটু বলো বোনু। তোমার জন্য অনেক শুভকামনা রইল। তো তোমার জন্য আর তোমার চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা দিদিভাই। তবে আমি একটা কথা বলবো, আমি তো তোমার চ্যানেলটা এখনো দেখিনি, তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা লং ভিডিও যদি করতে চাও তোমরা রেগুলার লং ভিডিও দিতে থাকো, আর তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে যদি লং ভিডিও দিতে চাও তাহলে আমি বলবো সেই চ্যানেলটা মানে সেইভাবে না টানাই ভালো। কারণ যখন একটা চ্যানেল প্রচুর প্রচুর বড় হয়ে যায় না, তখন কিন্তু শর্ট আর লং কোনোটাই ম্যাটার করে না। তো সেই জন্য বলবো যারা নিউ মানে একদম নতুন থেকে তোমরা শুরু করছো তাদেরকে বলবো যে দুটো চ্যানেল আলাদা করো, হয় শর্ট আর লং দুটো আলাদা করো। তোমরা সবসময় শর্টের ওপরেই করো, কারণ তোমরা যদি সিরিয়াসলি তোমরা মনিটাইজেশন পেতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে সিরিয়াসলি কাজ করতে হবে। আর তোমরা যদি ভাবো যে না আমরা শখের বসে কাজ করবো, বেশ কয়েকদিন কাজ করবো তারপর চলে আসবো, তাহলে কিন্তু তোমাদের ওটা কোনো ব্যাপার নয়, তোমরা করতে পারো। তবে শর্ট আর লং যে এক চ্যানেলে দেওয়া যাবে না তার কিন্তু কোনো কথা ইউটিউব লিখে দেয়নি, কোথাও কোনো পলিসির মধ্যে কিন্তু লেখা নেই। শর্ট লং দুটোই কিন্তু দেওয়া যায়, কিন্তু ওই যে শর্টে যখন ভিউ আসা শুরু হয় না তখন কিন্তু লংয়ে ভিউ আসে না। আর আমার টুনটুনি ব্লগস চ্যানেলে একটা দাদাভাই কমেন্ট করেছে যে তুমি তো ভিউ বাড়ানোর উপায় বলছো, তো তোমার চ্যানেলে কেন ভিউ নেই? তো সেই দাদাভাইয়ের উদ্দেশ্যে আর সাথে সাথে সবার উদ্দেশ্যে আমি বলছি যে আমি ভিউ বাড়ানোর উপায় বলেছি, কিন্তু তোমরা কি ভিডিওটা গিয়ে দেখেছো যে ওর মধ্যে কি বলেছি আমি? আমি কিন্তু ওর মধ্যে বলেছি যে এমন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নেই যেটা দ্বারা কিন্তু ভিউ বাড়ানো যায়। ভিউটা কিন্তু নিজে নিজেই বাড়াতে হয়, রেগুলার ভিডিও পোস্ট করে, রেগুলার হচ্ছে ইউটিউবে কাজ করে, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন আর হ্যাশট্যাগ দিয়ে, ঠিক আছে? নিজে থেকেই কিন্তু এটা করতে হয়, না হলে কিন্তু ভিউ বাড়ে না কোনো সেটিংস অন করে। তো সত্যি একটা দিদিভাই কমেন্ট করেছিল, আমি নামটা ভুলে যাচ্ছি, যে টাইটেল কিভাবে দেব। আসলে টাইটেলটা তোমাদেরকে এইভাবে দিতে হবে, ধরো তুমি ব্লগ চ্যানেল করো, আমি এখন থেকে কিন্তু ব্লগের উপরেই সব কিছু দেবো, যে ব্লগটা তোমরা কিভাবে গ্রো করবে, ব্লগ চ্যানেলটা। তো ধরো তুমি একটা ভিডিও বানিয়েছো সারা দিন ধরে, যে তুমি সংসারে কি কাজ বাজ করেছো, ঠিক আছে, তার উপরে একটা তুমি ভিডিও বানিয়েছো, হয়তো এমন কোনো পয়েন্ট আছে যেটা মানে খুব ইন্টারেস্টিং, তো সেই পয়েন্টটা তোমরা তুলে ধরার চেষ্টা করো মানে টাইটেলের মধ্যে, তাহলেই কিন্তু তোমাদের সেটাই হচ্ছে টাইটেল হবে। তো অনেকটা বকে ফেললাম, তো এই আজকের মতো টাটা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।